সবজি হিসেবে লাউয়ের কোনো বিকল্প নাই। লাউ এমন একটি সবজি যে কোনো মাছের সাথে হোক, ডিমের সাথে যেভাবে রান্না করবেন খেতে অসাধারণ লাগে। লাউ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে পছন্দের খাবার ছিল। এটা আমরা সবাই ছোট বড় সবাই অনেকে অনেক পছন্দ করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি রান্না করব লাউ, লাউ দিয়ে ডিম। চলুন রান্নাটা স্টার্ট করি। ফার্স্টে আমি চুলাটা অন করে নেব। চুলায় দিয়ে নিচ্ছি একটা কড়াই, আমি ডিমগুলো ফ্রাই করব। প্রথমে দিয়ে দিলাম একটু তেল। এ পর্যায়ে আমি একটু দিয়ে নেব একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে ফ্রাই করে নেব। ডিমটা আমি অনেক সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, এটা নামিয়ে রাখবো। এবারে আমরা একটা কড়াই দিয়ে দেবো লাউটা রান্না করার জন্য। প্রথমে কড়াই দিয়ে নিলাম। এরপর আমি কড়াইয়ে দিয়ে নিব তেল। একটু সরিষার তেলে রান্না করব। দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে নিব পরিমাণ মতো লবণ, দিয়ে নিব হলুদ গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে নেব হালকা একটু ধনিয়া গুঁড়া। দিয়ে এবার আমি একসাথে নাড়াচাড়া করতে থাকবো। এরপর যে আমি হালকা একটু পানি দেবো। মশলা কষানোর সময় আপনারা অবশ্যই একটু পানি দিয়ে মশলাটা কষানোর চেষ্টা করবেন, তাহলে মশলাটা কাঁচা গন্ধ লাগবে না, খেতে তরকারিটা অনেক টেস্ট হবে। এবার আমরা তেল আস তেল ওঠা পর্যন্ত ওয়েট করব। মশলাটা অনেক সুন্দর করে কষা নিয়েছি, তেলটা উঠে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে নিব লাউগুলো। লাউগুলো দিয়েছি, এবার আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিব। এটা বাড়ির টাটকা গাছের লাউ, বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। এটা গ্রাম থেকে আমার আম্মু পাঠিয়েছে, খেতে অসাধারণ লাগে। এবার আমি একটু ঢেকে দিব। এরপর যে আমি ঢাকনাটা খুলে লাউটা একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি অ্যাড করবো। একটু পানি দিয়ে দিলাম, লাউটা সুন্দর করে সেদ্ধ হয়ে যায়।
আমি আবারও ঢেকে দিলাম। এরপর যে আমি ঢাকনাটা খুলে একটু লাউটা নেড়ে চেড়ে দিব। লাউটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে আসছে, প্রায় প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ঢাকা দিয়ে দিব সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। ভাজি ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু জিরা বাটা। জিরা বাটা না দিলে যেন তরকারিটা অসম্পূর্ণ হবে, সেরকম টেস্টটা ভালো আসবে না। আপনারা লাউ লাউ রান্নায় অবশ্যই জিরা বাটা না হলে ফুরানি বাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ লাউ রান্নায় ফুরানি বাটা হোক আর জিরা বাটা হোক দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন ঢাকনাটা খুলে আমি লাউটা একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে নিব। লবণ পারফেক্ট আছে, সব কিছু পারফেক্ট, স্বাদটা অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে একবার এভাবে ট্রাই করতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video. Allah Hafiz.